তো প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive ইউটিউব চ্যানেল। তো ইতিমধ্যেই গভর্নমেন্ট থেকে একটা নির্দেশিকা জারি করেছে, নোটিশ দিয়েছে যে একাদশের বার্ষিক পরীক্ষা হচ্ছে মার্চ মাসে। তো দেখো, আমরা পুরো নোটিশটা দেখে নেব। একাদশ শ্রেণীর বার্ষিক পরীক্ষা আগামী কুড়ি মাসের মধ্যে শেষ করতে হবে। তোমরা জানো ফেব্রুয়ারি ষোলো তারিখ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। সুতরাং ফেব্রুয়ারি মাসের তোমাদের কিন্তু পরীক্ষা একদম লাস্টের দিক থেকে শুরু হচ্ছে, অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরপরই তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে। সম্প্রতি একটি বিজ্ঞপ্তি দিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ জানিয়েছে, ওই লিখিত পরীক্ষার ফল, প্র্যাকটিক্যাল প্রজেক্টের ফল কাউন্সিলের পোর্টালে আপলোড করতে হবে। হ্যাঁ, পয়লা এপ্রিল থেকে পঁচিশে এপ্রিলের মধ্যে। এবার একাদশ শ্রেণীর পরীক্ষা সংসদের বদলে স্কুলে নিচ্ছে, অর্থাৎ তোমরা যে যে স্কুলে পড়ছো সেই স্কুলের স্যার ম্যাডামরা কিন্তু তোমাদের এবার হাতে প্রশ্ন করবে এবং তোমাদের পরীক্ষা নেবে। তো এই নিয়ে ধোঁয়াশা ছিল যে কবে ইলেভেনের পরীক্ষা চালু হবে। অবশেষে পর্ষদ থেকে জানিয়ে দিয়েছে যে স্কুলের উপরে চাপিয়ে দিয়েছে যে আপনারা এই মার্চ মাসের মধ্যে পরীক্ষা শেষ করবেন, অর্থাৎ মার্চ মাসের মধ্যে পরীক্ষা শেষ করে এপ্রিলের মধ্যে কিন্তু পোর্টালে, গভর্নমেন্ট যে পোর্টাল আছে সেই পোর্টালে কিন্তু নাম্বার আপলোড করতে হবে। সুতরাং এই পরীক্ষার গুরুত্ব কতটা আছে তোমরা বুঝতে পারছো। তো দেখো notification, all heads of higher secondary institution in continuation to the annual working plan vide memo number D S এত ডেট পাঁচ ছয় দু হাজার তেইশ। All the head of the institution are hereby informed that the class eleven examination twenty twenty-four will have to be complete by twentieth March twenty twenty-four, কুড়ি মার্চ দু হাজার চব্বিশের মধ্যে পজিটিভলি যত সম্ভব শেষ করতে হবে। Accordingly, the marks, practical procedure and theory of the said examination is needed to be submitted through council online portal. এবং অনলাইনে পোর্টাল যে কাউন্সিলের আছে সেই পোর্টালে কিন্তু নাম্বারটা তুলতে হবে উইদিন এক চার দু হাজার চব্বিশ থেকে পঁচিশ চার দু হাজার চব্বিশ, বুঝতে পারছো? সুতরাং তোমরা সময় নষ্ট না করে যারা ভাবছিলে ইলেভেনের পরীক্ষা কী হবে কী বৃত্তান্ত, তোমাদের স্কুলের উপর ডিসিশান দিয়েছে। স্কুল স্কুলের হাত দিয়ে অর্থাৎ যে স্যার ম্যাডাম তোমাদের ক্লাস নেয় তারাই প্রশ্ন করবেন এবং তারাই পরীক্ষা নেবেন। তোমাদের সময় জানিয়ে দেবে, হয় ফেব্রুয়ারি মাসের শেষের দিকে নতুবা মার্চের প্রথম থেকে কিন্তু তোমাদের পরীক্ষা শুরু হচ্ছে, কেমন? সুতরাং পড়া শুরু করে দাও।